ফৌজদারি কার্যবিধির একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে গ্রেফতার। গ্রেফতার বলতে আমরা কি বুঝি? সাধারণত আইনগত পদ্ধতিতে কোনো ব্যক্তিকে আটক করা, ধরে ফেলা, এগুলোকে বলা হচ্ছে গ্রেফতার। ইংরেজিতে বলা হয় গ্রেফতার মানে হচ্ছে বলা হচ্ছে অ্যারেস্ট। তাহলে অ্যারেস্ট বা গ্রেফতার মানে হচ্ছে কোনো ব্যক্তিকে আটক করা। সহজ কথা হচ্ছে এটাই। এখন গ্রেফতার সম্পর্কে ফৌজদারি কার্যবিধির বেশ কিছু জায়গায় বলা আছে, গ্রেফতারের বিভিন্ন ইঙ্গিত দেওয়া আছে, কিন্তু মেইনলি আলোচনা করা হচ্ছে একটা নির্দিষ্ট পোর্শনকে ঘিরে। মোটামুটি 46 থেকে যদি আমরা সহজ করে যাওয়ার চেষ্টা করি তাহলে মোটামুটি আমরা 52 ধারাকে ধরতে পারি যে গ্রেফতার প্রক্রিয়াগুলি কী কী রকম। আবার সাধারণ ব্যক্তি কর্তৃক গ্রেফতার সংক্রান্ত বিষয়গুলি সম্পর্কে আমরা পাবো 59-এ। এরকম বিভিন্ন জায়গায় পাবো বলে আমরা বলছি যে গ্রেফতার সম্পর্কে আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় এগুলি পাবো যে গ্রেফতার কীভাবে করে এবং কীভাবে করতে হয়। এই হচ্ছে মোটামুটি গ্রেফতার সংক্রান্ত আলোচনা। এরপর প্রশ্ন হচ্ছে যে গ্রেফতার সাধারণ ব্যক্তিকে গ্রেফতার করতে পারে? দেওয়ানি কার্যবিধির মতো ফৌজদারি কার্যবিধি এটা পদ্ধতিগত আইন, আর পদ্ধতিগত আইন মানে হচ্ছে সে আইনের মধ্যে তো থাকবে কি প্রসিডিউর সম্পর্কে। ইংলিশে অনেকে এটা উচ্চারণ করছে প্রসিজার, সেটাই রাইট উচ্চারণ বলে অনেকাংশে এটা মনে করা হয়। যাই হোক, কোন শব্দের কি উচ্চারণ এটা আমাদের মুখ্য বিষয় না। আমাদের প্রশ্ন হচ্ছে আমাদের জানা উচিত বিষয়টা কি। সাধারণ ব্যক্তিও গ্রেফতার করতে পারবে যদি এরকম স্পর্শকাতর অপরাধের জন্য অপরাধী হয়ে থাকে, পেশাগত অপরাধী, ইতিমধ্যে ঘোষিত অপরাধী এরকম ব্যক্তি হলে সাধারণ পাবলিকও তাকে আটক করতে পারবে। আটক করার পর যেটা হবে, আইন প্রয়োগকারী সংস্থাকে ডাকা হবে, তাদের হাতে তুলে দেওয়া হবে, তারা তখন গ্রেফতার করবে। সাধারণ মানুষ গ্রেফতার করতে পারে না, সাধারণ মানুষ আটক করতে পারে। এটা একটা বিষয় আমরা আলোচনা করলাম। এরপর হচ্ছে বিনা পরোয়ানায় কি গ্রেফতার করা যায় কিনা? অবশ্যই বিনা পরোয়ানায় গ্রেফতার করা যায়। দেওয়ানি কার্যবিধির মতো ফৌজদারি কার্যবিধিও যেহেতু এটা পদ্ধতিগত আইন, সেখানেও করা যাচ্ছে। তবে তার জন্য হচ্ছে 54 ধারাতে। 54 ধারা শব্দটির সাথে আমাদের মনে হতে পারে যে এটা আমরা কি শুনেছি কিনা। 54 ধারাটি আমরা নর্মালি যেভাবে শুনি ব্যাপারটার মধ্যে এখানে ভিন্ন। এখানে 9টা গ্রাউন্ডসের কথা বলা আছে, যে 9টা গ্রাউন্ডসের উপর ভিত্তি করে নির্ভর করবে যে বিনা পরোয়ানায় কী কারণে গ্রেপ্তার করা যাবে। আমলযোগ্য অপরাধ হলে, এখন প্রশ্ন হচ্ছে আমলযোগ্য অপরাধ কী? আমলযোগ্য অপরাধ হচ্ছে যে সমস্ত অপরাধগুলিকে পুলিশ কারো অনুমতি ছাড়াই কার্যক্রম শুরু করতে পারে। থানাতে অভিযোগ দিলে পুলিশ কারো কার্যক্রমের জন্য অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে না, পুলিশ নিজে নিজে কার্যক্রম চালু করতে পারে, সেটাকে বলা হচ্ছে আমলযোগ্য অপরাধ। এরপর ঘর ভাঙার সরঞ্জাম যদি থাকে, একটা মানুষের কাছে ঘর ভাঙার সরঞ্জাম নিয়ে ঘোরাফেরা করলে তো সন্দেহজনক, যদি সেটা সুইটেবল টাইম মতন হয় তাহলে তো সন্দেহ করার মতো সময়। তারপর হচ্ছে পলাতক বললে ঘোষিত অপরাধী, সে ব্যক্তির কাছে যদি চোরাই মাল থেকে থাকে, তারপর হচ্ছে পুলিশ হেফাজত থেকে পলায়নকারী, সশস্ত্র বাহিনী থেকে পলায়নকারী, তারপর হচ্ছে বাংলাদেশে বাইরে যেটা অপরাধ ওইটা যদি অপরাধ করে কেউ যদি চলে আসে সে ব্যক্তিকে গ্রেপ্তার করা যাবে। শর্তাধীনে কোনো ব্যক্তি মুক্তি পেয়ে থাকলে তাকে গ্রেপ্তার করা যাবে। তারপর হচ্ছে একটা পুলিশ অফিসার যদি আরেকটা পুলিশ অফিসারকে অনুরোধ করে তাকে গ্রেপ্তার করা যাবে। তাহলে গ্রেপ্তার সংক্রান্ত কার্যক্রমগুলো আমরা দেখতে পেলাম কীরকম, যে গ্রেপ্তার সংক্রান্ত বিষয়টা কীভাবে সম্পন্ন হচ্ছে।